হবে কি করে এরকম ছিলাম আমি, বাস্তবিক থাকা যায় না, কিন্তু ভগবানের কৃপাতে কোন রকমে বেঁচে থাকা যায়। হ্যাঁ, এবং তারপরে আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন যে পাশ্চাত্য দেশে এতই অবনতি যে তারা সব গর্ভস্রাব করছে। ওই যে ছেলেটা গর্ভের ভেতরে আছে তাকে মেরে ফেলছে, মেরে ফেলছে। এখানেও সব শুরু হয়ে গেছে। মানে এই সব লোক যারা পূর্বকালেতে অন্যের অন্যায় করেছে, তারা এই গর্ভ থেকে বেরোতেও পারে না, ওই গর্ভের ভেতরে মরতে হয়, মরে আবার একটা গর্ভের মধ্যে তাকে যেতে হয়। সে যে গর্ভের ভেতরে থাকা কি কষ্টটা, সেটা ডেসক্রিপশনটা শুনলেই আমাদের বোঝা উচিত যে কত কষ্ট, কিন্তু সেসব আমরা গ্রাহ্য করছি, সেটা আমরা গ্রাহ্য করছি না। যা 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 হবে তা এখন তো ফুর্তি করে নাও। এর নাম হচ্ছে মূর্খতা। যারা মনুষ্য জীবনের মূল্যটা বুঝতে পারলে না, কেবল পশুর মতন আহার ও নিদ্রা ভয়মৈথুন, এই হচ্ছে পশুর কার্য। খাওয়া, শোয়া আর স্ত্রী সঙ্গ করার ভয় পাওয়া, চারটে। এই পশুরা আছে, কুকুরও খায়, কুকুরও শুয়ে থাকে, আর কুকুরও স্ত্রী সঙ্গ করে, আর কুকুরও ভয় পায়, ভয় থেকে বাঁচবার জন্য চেষ্টা করে। মানুষও তাই করে যদি, তাহলে কুকুরের সঙ্গে মানুষের সঙ্গে তফাৎ কি হবে? হ্যাঁ, মানুষের যদি খালি ওই চারটে জিনিসই নিয়ে রইল যে কি করে ভালো করে খাবো, কি করে ভালো করে শোবো, আর কি করে ভালো করে স্ত্রীসঙ্গ করবো, আর কি করে নিজেকে বাঁচাবো, হ্যাঁ, এটা তো ভগবানের হাতে আছে, সকলকে দিয়েছে একটা সুবিধে, খাবারও সুবিধে দিয়েছে। সেদিন আমি ইউনিভার্সিটিতে লেকচার দিয়েছিলাম, সেখানে তাই ছেলেরা সব তো এখন সব রেচেড হয়ে গেছে। তা একটি ছেলে এসে বেশ ভালো বিদ্বান সব ওখানে ইউনিভার্সিটিতে সব উপস্থিত ছিল, বড় বড় পণ্ডিতরা। একটি ছেলে এসে, আজকাল তো সব ন্যাক্সালাইট সব হয়েছে, বলছে যে স্বামীজি আপনার কথা, এই যে পারমার্থিকতা, এটা আমাদের শুনে খুব প্রিয় লাগছে না, সেই জন্য অনেক ছেলে এই সভা থেকে চলে গেছে। তা বাস্তবিক আমাদের এখন কি করে বাঁচবো, কি করে খাবো, এই বিষয়ে কিছু আমরা শুনলে আমাদের ভালো। তা আমি তাই জবাবটা দিয়েছিলাম, ভগবানের রাজত্বতে হাতি যে একসঙ্গে এক মান খায়, তাকে খেতে দিচ্ছে ভগবান। আর পিঁপড়ে যে এক গ্রেন চিনি খায় তাকেও দিচ্ছে খেতে। 84 লাখ জনে অনেক রকম জন্তু আছে, আফ্রিকাতে সব কোটি কোটি হাতি আছে, আমরা সব দেখে এসেছি। হাতি সিংহী সব একসঙ্গে। ওখানে একটা ন্যাশনাল গার্ডেন আছে, সেখানে ছাড়া আছে, গভর্নমেন্ট থেকে খেতে দেয় বা পুষে রেখেছে, মনে আছে যেমন বেশ জঙ্গলে আছে। কিন্তু না পুষলেও তারা তো খায়। তা হাতি খেতে পায়, পাখি খেতে পায়, পক্ষী জানোয়ার খেতে পায়। কোন জানোয়ারটা না খেয়ে মরে গেছে, কোন পাখিটা না খেয়ে মরে গেছে? তো তোমরা যে খেতে পাচ্ছ না, এর জন্য দায়ী হচ্ছে তোমাদের ইউনিভার্সিটি, তোমাদের এই যে বোকার মতন শেখাচ্ছে, এই জন্য দায়ী। আর তুমি যে বলছো যে ভগবানের কথা আমাদের ভালো লাগলো না, সেটা অনেকে চলে গেছে, এটার উত্তর হচ্ছে ভগবত গীতাতে আছে, নমাং দুষ্কৃতিনম মূঢ়া প্রপদ্যন্তে নরাধমা মায়া অপহৃত জ্ঞানা আসুরি ভাবমাস। ভগবানের কথায় রুচি কার হয় না? এই চারটে ক্লাস। দুষ্কৃতি ন, দুষ্কৃতি ন মানে মাথাটা খুব ভালো, কেবল কিন্তু লাগাচ্ছে দুষ্কার্য। কৃতি, কৃতি মানে হচ্ছে মেরিটোরিয়াস, যার মেরিট খুব ভালো, কিন্তু কথাটা ব্যবহার হয়েছে দুষ্কৃতি। যারা চোর, জোচ্চোর, বদমায়েশ, তাদের যে মাথা নেই কথা বলা যাবে না, মাথা খুব আছে ভালো, কিন্তু লাগায় ওই পাপ কাজেতে লাগায়, তাদের বলা হয়েছে দুষ্কৃতি। নমাং দুষ্কৃতি না মূঢ়া। আর এক ক্লাস আছে বোকালো। মূঢ়া মানে হচ্ছে গাধা। গাধা কেন বলা হয়েছে? বিশ্বনাথ চক্রবর্তী কর্মীদেরকে গাধা বলেছে। কেন বলেছেন? না, গাধা, ধোবার গাধা, ধোবার গাধা 10 মণ কাপড় মানে পিঠেতে বোঝা নিয়ে নড়তে পারছে না, কিন্তু যাচ্ছে সেই ঘাটেতে, তার একখানাও কাপড় নয়। আর তারপর থেকে এত বোঝা বইছে কি জন্যে? না, ওই ধোপা তাকে দুটি ঘাস দেবে খেতে। আর ঘাস তো সমস্ত জায়গায় ছড়াছড়ি রয়েছে, কিন্তু ওকে গাধা বলা হচ্ছে কেন? সে মনে করছে এই ঘাস আমি ধোপার কাছে ছাড়া আর কোথাও পাবো না। এই বুদ্ধির জন্য তাকে গাধা বলা হয়। এইসব বড় বড় সব বিজনেসম্যান, আমাদের তো সকলের সঙ্গে মিশতে দিতে হয়, কি পরিশ্রম করে, হ্যাঁ, কিন্তু বাড়িতে যে খায় হয়তো দুখানা কি চারখানা রুটি বাস, আর কে যে খাচ্ছে কে ভোগ করবে সে বিষয় না, হয়তো কিছুই খায় না, ডাক্তার হয়তো বারণই করে দিয়েছে তুমি কিছু খেতে পারবে না, সাবু ছাড়া।
কিন্তু সে চিন্তা করে না যে আমি তো এই চারখানা রুটি খাই, এর জন্য এত পরিশ্রম করছি কেন? মনুষ্য জীবনটা কি এই গাধার মতন পরিশ্রম করবার জন্য হয়েছে নাকি? হ্যাঁ, না, মনুষ্য জীবনটা হচ্ছে অথাত ব্রহ্ম জিজ্ঞাসা। এই মনুষ্য জীবনটা হয়েছে ভগবানের বিষয়ে জিজ্ঞাসা করবার জন্য, এই গাধার মতন খাটবার জন্য না। কিন্তু লোকে মনে করেন এইটি সুখ, সে দিন রাত পরিশ্রম করে 24 ঘন্টা পরিশ্রম করছে, ওটাকে মনে করছে সে সুখ, এর নাম হচ্ছে গাধা। নমাং প্রপদ্যন্তে মূঢ়া দুষ্কৃতিন নরাধমা। নরাধম কেন বলা হচ্ছে? যে এই জীবনটা হচ্ছে ভগবত ভজন করবার জন্যে, ভগবানের সঙ্গে আমার কি সম্পর্ক আছে জানবার জন্যে, ভগবান কি সেই বস্তু জানবার জন্যে, সেটা না করে আমি এই বাজে কাজে সময় নষ্ট করছি, এই জন্য নরাধমা। নর মানে মানুষ, আর অধম মানে একবারে নিচ, হ্যাঁ, ছোট লোক, মানে যে জানে না নিজের উদ্দেশ্য কি জানে। আর যদি বলেন যে মশাই অনেক সব লেখাপড়া জানা লোক, বিএমএ পাস, সব বিএসসি সব পাস করেছে, তারা তো ভগবত ভজন করছে না, হ্যাঁ, তারাও সব ওই মূঢ়া হয়ে গেল, নরাধম হয়ে গেল, এটা কি কথা? না, ভগবান বলছে মায়া অপহৃত জ্ঞান। ওই যে তারা জ্ঞান লাভ করেছে, ওই যেমন ওই ইউনিভার্সিটির ছেলেগুলো এসে জিজ্ঞেস করলে যে কৃষ্ণ কথাতে আমাদের কোনো প্রীতি নাই, আমরা এখন কি খাবো, তার যদি কথা কিছু বলতে পারে। তো মায়া অপহৃত, এত লেখাপড়া শিখতে লাভটা কি হলো? হ্যাঁ, খেতে পশু পক্ষী খেতে পায়, সে খেতে পারছে না, তো তার লাভটা কি হলো জ্ঞান লাভ করে? সেই জন্য মায়া অপহৃত জ্ঞানা। কেন না আসুরি ভাবমাশ্রিতা, এই লোকগুলি সব অসুর হয়ে গেছে। হ্যাঁ, অসুর আর সুর দুরকম লোক আছে। সুর মানে হচ্ছে যারা ভগবত ভজন করে, দেবতা তাদেরকে বলা হয়। আর অসুর মানে হচ্ছে যারা ভগবত ভজন করে না, তারা অসুর। দুই ক্লাসের লোক আছে জগৎ, দৈব আসুর এ বছর, দৌ ভূতসর্গ লোকে দৈব আসুর এ বছর, দুরকম লোক আছে। এক ক্লাস হচ্ছে অসুর আর এক ক্লাস হচ্ছে দেবতা। দেবতাকে বিষ্ণু ভক্ত ভবেদ দৈব আসুরস্তদ বিপর্যয়। যে ভগবত ভজন করে বিষ্ণু ভক্ত বৈষ্ণব, সে হচ্ছে দেবতা, আর সব অসুর।
এইসব শাস্ত্রের কথা আমরা এই জগতে কৃষ্ণ কনসাসনেস মুভমেন্ট যে আমরা চালাচ্ছি, এই সব কথা শাস্ত্রের কথা তাদের শোনানো হচ্ছে, কোনো নতুন কথা নেই। হ্যাঁ, আমাদের ভারতবর্ষেতে তো ভারতবর্ষেরই কথা, এই ভগবদ গীতা তো অন্য দেশের কথা নয়, কিন্তু আমরা এসব ছেড়ে দিয়েছি। এখন অন্য দেশে তারা এই সমস্ত গ্রহণ করছে, তাদের উপকার হচ্ছে। তা আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনাদের কাছে যে আপনারা এই নিজের দেশের জ্ঞান বুদ্ধি এসবগুলো ছেড়ে দেবেন না, আর যে সমস্ত অপরচুনিটি পেয়েছেন সেগুলি ছেড়ে দেবেন না। মনুষ্য জীবন খুব দুর্লভ জীবন, এর সদ উপযোগ করা উচিত। সদ উপযোগ করা মানেই হচ্ছে ভগবত ভক্তি লাভ করা। প্রেমা পুমার্থ মহান, চৈতন্য মহাপ্রভু এই শিক্ষা যে মানুষের সবচেয়ে পুমার্থ, স্বার্থ, পুমার্থ মানে মনুষ্য জীবনের অর্থ যেটা লাভ, সেটা হচ্ছে ভগবত প্রেম, ভগবানকে ভালোবাসতে শেখা। সবই পুংসাং পরো ধর্ম যত ভক্তি অধোক্ষজে। অনেক রকম ধর্ম আছে, ভাগবত বলছে সেইটা হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম। সেটা কি না যত ভক্তির অধোক্ষজে, যে ধর্মের দ্বারাতে ভগবত ভক্তি হয়, যেটা ভগবান নিজে শিক্ষা দিচ্ছে, সর্বধর্মান পরিত্যজ্য মাম একং শরণং ব্রজ, এইটাই হচ্ছে ধর্ম। আসল ধর্ম টর্ম কিছু না। সেই জন্য ভাগবত বলেছে ধর্ম প্রোজ্ঝিত কৈতবত্র, ওই চালাকি ধর্ম, ছলধর্ম, চিটিং ধর্ম, এইসব ভাগবতেতে নাই। পরম নির্মৎসরাণাম সতাং বাস্তব বস্তু বেদম অত্র অত্র শ্রীমদ্ ভাগবতে। পরম নির্মৎসরা, যারা নির্মৎস, সংসারেতে সকলেই মৎস্য। মৎস্য মানে হচ্ছে যে পরের উন্নতি দেখতে পারে না, তাকে বলে মৎস্য। হ্যাঁ, এটা হচ্ছে এই জগতের নিয়ম। আমার নিজের ভাইও যদি উন্নতি করে আমি হিংসা করব। হ্যাঁ, ও আমার ভাই তো অনেক বেড়ে গেল, আমি তো কিছু করতে। আর বৈকুণ্ঠ জগতের কথাটা অন্যরকম। বৈকুণ্ঠ জগতে সেখানে যদি আমার চেয়ে কেউ বেড়ে যায় তাহলে তাকে সুখ্যাতি করব যে ও ইনি কত বড়, আমার চেয়ে কত বেড়ে গেছেন, আমি তো ভগবানের সেবা কিছু করতে পারিনি, ইনি কত করেছেন। এটা হচ্ছে বৈকুণ্ঠ জগতের উপলব্ধি। আর ভৌতিক জগতের উপলব্ধি হচ্ছে ও আমার চেয়ে বেড়ে গেল, ওকে কি করে ডাউন করতে হয়। সেই জন্য ভগবত ভক্তি তত্ত্ব যেটা, সেটা শাস্ত্রেতে বলছে পরম নির্মৎসরানাং সতাং, যাদের মৎসরতা নাই। তো সেই জিনিসে আসতে হলে এই ভগবত ভক্তির দ্বারাতেই সে সমস্ত আসে। ততো ততো রজস্তমো ভাবা কাম লোভাদয়শ্চ যে চেত এতৈ অনাবিদ্ধম স্থিতে সত্ত্বে প্রসন্ন এবং প্রসন্ন মনসো ভগবত ভক্তি যোগ ভগবত তত্ত্ব বিজ্ঞানং মুক্ত সঙ্গস্য যায়। তা কথা বলতে গেলে অনেক বেড়ে যাবে, আর এদের একটুখানি অসুবিধে হচ্ছে। আমি বলছি কিছু বুঝতে পারছে না, না বুঝতে পেরে চুপচাপ বসে থাকা কত কষ্ট হয়, এটা আপনার খানিকটা বুঝতে পারেন। হ্যাঁ, সেই জন্য অনেকেই উঠেও গেছে। হ্যাঁ, ও বেচারা কিছু বুঝতে পারছে না, ইংরেজিতে শোনে তো। হ্যাঁ, তো যাই হোক, আপনাদের কাছে এই প্রার্থনা যে রাধা গোবিন্দের মন্দির জন্মকাল থেকে আমার ব্যক্তিগত সম্পর্ক, সেই জন্যে আর 70 বছর, আমার 77 বছর হলো, 77 বছর কি 75 বছর পূর্বেতেও এই রাধা গোবিন্দকে দর্শন করেছি, আজও দর্শন করছি। তা আপনাদের কাছে প্রার্থনা যে সব ভগবত গীতা ভালো করে পড়ুন, কৃষ্ণকে বোঝবার চেষ্টা করুন, ব্যাস। আর সব সময় কৃষ্ণ চিন্তা করুন, তাহলে জীবন সফল হবে। হ্যাঁ, আর তা নাহলে মনুষ্য জীবনটা বিফল যাবে। হরি হরি বিফলে জনম গোয়াইন, নরোত্তম দাস ঠাকুর গান গেয়েছে, হরি হরি বিফলে জনম গোয়াইন, মনুষ্য জনম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া, জানিয়া শুনিয়া বিষ খাইন। যে আমি মনুষ্য জীবনটা পেলাম আর রাধা কৃষ্ণ ভজন করলাম না, তার মানে আমি জেনে শুনে বিষ খেয়েছি। বাস্তবিক তাই। এই সমস্ত মহাজনের পদাবলী, হরি হরি বিফলে জনম গোয়াইন, মনুষ্য জনম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া, জানিয়া শুনিয়া বিষ খাইন। এটা জেনে শুনে বিষ খাওয়া। লোকে বিষ খেতে দেয়, মরে যায়, সে আলাদা কথা। আমি যদি নিজে নিজে জেনে শুনে বিষ খাই, মহাপাপ। হ্যাঁ, গোলকেরও প্রেমধন হরিনাম সংকীর্তন। হ্যাঁ, এই যে হরিনাম সংকীর্তন, হরে কৃষ্ণ মহামন্ত্র, এটা এই জগতের বস্তু নয়, এটা হচ্ছে গোলকেরও প্রেমধন। যেন আমরা অনেক দূর দেশ থেকে রেডিও সংবাদ পাই কথা, সেই রকম এই হরে কৃষ্ণ মহামন্ত্র এই জগতের কথা নয়, এটা হচ্ছে বৈকুণ্ঠ জগতের কথা। নারদ মুনি নিয়ে এসেছে। গোলকেরও প্রেমধন হরিনাম সংকীর্তন, রতি না জন্মিল কেন তার। এতে আমার রতি হলো না কেন?
বিষয় বিষানলে দিবানিশি হিয়া জলে তরিবারে না কইনু উপায়। সর্বদাই আমাদের বিষয় বিষানলেতে হৃদয় জ্বলছে, এ আর কেউ অস্বীকার করতে পারবে না। যে যতই বলুক যে আমি ভালো আছি, হ্যাঁ, কিন্তু বুক জ্বলছে, সংসার ও দাবানল। তা থেকে পরিত্রাণ পাওয়ার একমাত্র উপায় হচ্ছে এই হরিনাম সংকীর্তন। হ্যাঁ, ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই, বলরাম হইল নিতাই। যে পূর্বেতে যিনি ব্রজেন্দ্র নন্দন হরি, যশোদানন্দন হরি, নন্দনন্দন হরি কৃষ্ণ, তিনি আবার শচীনন্দন হয়ে এসেছে। আর বলরাম যিনি ছিলেন তিনি নিতাই হয়ে এসেছে। ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই, বলরাম হইল নিতাই। পাপি তাপি যত ছিল হরি নামে উদ্ধারিল, তার সাক্ষী জগাইয়ার মাথায়। কেন আমরা সব সাক্ষী চাই তো। আজই এই আমাদের ছেলেরা এই মায়াপুরেতে, আমরা তো প্রসাদ বিতরণ দেখুন খেতে দিচ্ছি, একটু দেরি হয়েছে, তারা বলছে দেরি হয়ে গেছে, রান্নাঘরে ঢুকতে চায়, মানে খাবার দাবার যা আছে জোর করে নিয়ে আসতে। তো কেউ বাধা দিয়েছে, একটু মারপিটের মতন হয়েছে। হ্যাঁ, তারপরে তো তারা একবারে অনেক, তো এরা কজনই বা মারামারি করবার জন্য প্রস্তুত, কিন্তু এরা ওই কীর্তন করতে আরম্ভ করে দিল। তারা আবার ঠান্ডা হয়ে গেল, তারাই আবার সব পরিবেশন করলে। এই সত্যি কথা, পাপি তাপি যত ছিল হরি নামে উদ্ধারিল, তার সাক্ষী জগাই আর মাধাই। জগাই মাধাইয়ের মতন মূর্খ সে উদ্ধার হয়ে গেল। এরা সব করছে, তা এরাও জগাই মাধাই ছিল, হ্যাঁ, এখন সব বৈষ্ণব হয়েছে, আবার অনেক জগাই মাধাইকে উদ্ধার করছে। এটা সত্যি কথা, হরিনামে উদ্ধার। এই নরোত্তম দাস ঠাকুরের গান, হা হা প্রভু নন্দসুত বৃষভানু সুতাই করুণা করো হয় এইবা। রাধাকৃষ্ণ পাদ পদ্ধতিতে এইটি আমাদের প্রার্থনা করতে হবে যে এই মনুষ্য জীবন আপনার কাছে এসেছি, আমাদেরকে এইবার করুণা কর। নরোত্তম দাস কহে না ঠেলিও রাঙা পায়ে, তুমি বিনা কে আছে আমার। এই জিনিসটাতে আসতে হবে যে আমাকে জগতের আর কোনো বস্তু রক্ষা করতে পারবে না, আপনিই পারবেন। যেমন এখানে অর্জুন বলছে যে আমার যে সংশয় হয়েছে কৃষ্ণ তুমি ছাড়া কেউ এটা বোঝাতে পারবে না।
সেই রকম আমাদের যখন বুদ্ধিটা ঠিক এইরকম ভাবে প্রতিষ্ঠিত হবে, হ্যাঁ হ্যাঁ প্রভু নন্দসুত বৃষভানুসুতাযুত করুণা করহ এইবার, নরোত্তম দাস কহে না ঠেলিও রাঙা পায়, তুমি বিনা কে আছা। এইটা যেন সর্বপ্রকারে ভগবানের শরণাগত হতে পারি যদি আমরা, যে আপনি ছাড়া আমাকে কেউ আর রক্ষা করতে পারবে না, তখন আমাদের কার্যসিদ্ধি হয়। এইটা আপনারা ভালো করে বুঝুন। আর বিশেষ করে যারা রাধা গোবিন্দের সেবা পেয়েছে তাদের এটা ভালো করে বোঝা উচিত যে পূর্ণতয়া শরণাগত অবশ্য রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস পালন। কৃষ্ণ রক্ষা করবেনই, সকল কি করছেন, ভক্তকে বিশেষ করে করে। এইটা হচ্ছে আমাদের প্রচার্য বিষয়। আর আমরা জগতে সব জায়গায় প্রচার করছি, এর জন্য আমরা সব অনেক বই লিখেছি, এইসব বই রয়েছে, এইসব বই আপনারা পড়ুন, শিক্ষা করুন, আর জীবনকে সফল করুন, এটা আমাদের ইচ্ছা, আর কিছু না। আমাদের ভক্তিবিনোদ ঠাকুর যেমন গান গেয়েছেন, রাধা কৃষ্ণ বলো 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 রে সবাই, এই শিক্ষা দিয়া স্বপ্ন দিয়া ফিরছে নেচে গৌরনিতাই। কেন মায়ার বসে যাচ্ছ ভেসে খাচ্ছ হাবুডুবু ভাই, জীব কৃষ্ণদাস এ বিশ্বাস করলে তো আর দুঃখ না। বাস, যে কৃষ্ণদাস এই বিশ্বাসটা হলে আর কোনো দুঃখ না। এইটা হচ্ছে আমাদের প্রচার্য বিষয়। আপনারা এ বিষয়ে ভালো করে বুঝুন, চেষ্টা করুন, এইটা আমাদের প্রার্থনা। ধন্যবাদ।